পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের সামনে বয়ান করতেছে। এমন সময় এক উম্মত দাঁড়ায় গেছে, ডাক দিয়া বলে, পয়গম্বর সুলাইমান, আপনি যখন বয়ান করতেছেন, আমি তাকাইয়া দেখলাম আজরাইল আমার দিকে গরম নজর দিয়া তাকাইয়া রইছি। আল্লাহু আকবার। ও পয়গম্বর সুলাইমান নবী, আমি আর এই দেশের মধ্যে থাকবো না। ও পয়গম্বর সুলাইমান, আপনাকে তো আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়েছেন। ও পয়গম্বর সুলাইমান নবী গো, আপনার কথায় বাতাস ডানে যায়, বামে যায়। আপনি একটু বাতাসকে অর্ডার করে দেন, আমাকে যেন এই এলাকা থেকে দূর একটা এলাকার মধ্যে নিয়ে দিয়ে আসি। আল্লাহু আকবার। কষ্ট হয় আপনাদের? কি ছেড়ে দিব? একটু মোহাব্বত আল্লাহরে রাখবেন। লা ইলাহা। এইটা এত সাউন্ড দিছে, এদিকে গলা মলা ফেটে দিতেছে। মনিটরে সাউন্ড দিছেন কেন? এদিকে বাইরের মাইকটা সাউন্ড দিবে, মনিটরের সাউন্ড কম, বাইরের সাউন্ড বাড়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর উম্মতের দল, এ ভাই, দিলের কান লাগাইয়া শুনে নাও। পয়গম্বর সুলাইমান নবীকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর সুলাইমান, আপনাকে তো আল্লাহ এমন পাওয়ার দিয়েছেন, আপনি যদি বাতাসকে ডানে যাইতে বলেন, বাতাস ডানে যায়। আপনি যদি বাতাসকে বামে যাইতে বলেন, বাতাস বামে যায়। ও পয়গম্বর সুলাইমান নবী, আমি এই দেশের মধ্যে থাকতে চাই না, আমাকে একটু দূর এলাকার মধ্যে নিয়ে আপনি পাঠায় দেন। পয়গম্বর সুলাইমান নবী উম্মতের আরজু পূরণ করলেন, বাতাসকে অর্ডার করে দিলেন। বাতাসের মাধ্যমে ওই লোকটাকে ওই এলাকা থেকে ভিন্ন একটা এলাকার মধ্যে নিয়ে রেখে আসলো। কিছুদিন পর আজরাইলের সাথে পয়গম্বর সুলাইমান নবীর দেখা হয়। পয়গম্বর সুলাইমান নবী ডাক দিয়া বলেন, ভাই আজরাইল, তুমি আমার উম্মতটারে কেন এত ভয় দেখাইলা, কারণ কি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ও পয়গম্বর সুলাইমান, আমি এই এলাকা দিয়ে যাইতেছিলাম, আল্লাহ তাআলা আপনার উম্মতের রূহটা কবজ করার জন্য বলেছেন, যেই জায়গা থেকে আমি আপনার উম্মতের রূহটা কবজ করব, এখনো পর্যন্ত আল্লাহর বান্দা সেই জায়গার মধ্যে যায় নাই। তার এইখানে দেখি আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, এজন্য তার দিকে একটু গরম নজর দিয়া তাকাইলাম। কিন্তু পয়গম্বর সুলাইমান নবী, আমি যখন ওই এলাকার মধ্যে গেলাম, আমি তাকাইয়া দেখলাম আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যে উপস্থিত। আল্লাহু আকবার। ও পয়গম্বর সুলাইমান নবী, আমি আর দেরি করি নাই, দেরি করি নাই, দেরি করি নাই, আপনার উম্মতের রূহটা কবজ করিয়া আমি আল্লাহ তাআলার আদালতে নিয়ে হাজির করে দিছি। সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদের জমানা বাহলুল নামে এক পাগল ছিল। বাদশাহ হারুনুর রশিদ এই বাহলুলকে খুব পছন্দ করত। একদিন রাজ দরবারের মধ্যে আসছে, তো আসার পরে তার হাতে একটা লাঠি দিচ্ছে। বাদশাহ বলে, এ বাহলুল, এই দুনিয়াতে তোমার চাইতে যদি বেয়াকুফ কাউকে খুঁজে পাও, তার হাতে তুমি লাঠি দিয়ে দিও। বাহলুল কিছুই বলে নাই, লাঠি নিয়ে সোজা বাড়িতে চলে গেছে। কিছুদিন পর শুনতে পাইলেন এই দেশের মহারাজ খুব অসুস্থ। আচ্ছা বলেন, আমার বাপ ও যুবক ভাইয়েরা, আমার আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন কেউ যদি অসুস্থ হয়, আমার আপনার হাজারো ব্যস্ততার মাঝে এক নজর হলেও তাকে দেখতে যাব, কি বলেন ঠিক না? তো বাহলুল যখন শুনতে পাইছেন মহারাজ অসুস্থ, ঘরে আর থাকে নাই, সোজা রাজ দরবারের মধ্যে হাজির। গিয়া বাদশারে সালাম দিয়া বলে, মহারাজ কি অবস্থা আপনার? বলে, বাহলুল অবস্থা বেশি ভালো নয়, বিশাল একটা পথ আমাকে পাড়ি দিতে হবে। বলে, আচ্ছা এত বড় বিশাল পথ আপনি পাড়ি দিবেন, ওই দেশে যাওয়ার জন্য কত হাজার সৈন্য সামন্ত পাঠাইছে, ওই জায়গাটা ভালো করে পরিচর্যা করেছেন কিনা?
বাদশা এমনিই তো মরে মরে ভাব, অসুস্থতার সাথে পাঞ্জা লড়তেছে, আবার যখন উল্টা পাল্টা কথা বলা শুরু করছে তো মেজাজ গরম হয়ে গেছে। ধমক দিয়া বলে, বেকুব, কবরের দেশে রওনা হইতেছি, ওই দেশে আবার সৈন্য সামন্ত পাঠাবো কিভাবে? বাহলুল ডাক দিয়া বলে, মহারাজ, দুনিয়ার কোথাও যখন আপনি বেড়াইতে যাইতেন এজন্য আপনার কত আয়োজন থাকতো, আগে ভালো করে জায়গাটা পরিচর্যা করতেন, অথচ বেশি দিন আপনি সেই জায়গায় থাকতেন না, সামান্য সময়ের জন্য যাইতেন। আর আজকে চিরজীবনের জন্য আপনি কবরের দিকে চলে যাইতেছেন, ওই জিন্দেগির জন্য আপনার কোনো ফিকির নাই। মহারাজ, বহুদিন আগে আপনি আমার হাতে লাঠি দিয়েছিলেন আর বলেছিলেন, এই দুনিয়াতে যদি আমার চাইতে বেয়াকুফ কাউকে খুঁজে পাই তার হাতে যেন লাঠি দিয়ে দিই। আমি বহু জায়গায় তালাশ করেছি, কিন্তু আপনার চাইতে চরম বোকা আমি আর পৃথিবীতে কাউকে খুঁজে পাই নাই। আল্লাহু আকবার, আমি আর কাউকে খুঁজে পাই নাই। ও যুবক ভাইরা, বুড়া বাবাজিরা, কি বুঝলেন ওয়াকা থেকে? বুদ্ধিমান তো তারাই হয় যারা মরার আগে কবরের সামানা তৈরি করে। কে বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে আমি আর আপনি যা কিছু করি, দেখবেন ওই জিনিসের মধ্যে কোনো না কোনো মতানৈক্য আছে। একজন একটা দোকান দিব মেঘনা বাজার, চিন্তা করতেছে এই মেঘনা বাজারের মধ্যে ইস্তারির দোকান নাই, একটা ইস্তারির দোকান দিবি। আরেকজন কয়, না না, ইস্তারির দোকান দেওয়ার দরকার নাই, এই বাজারের মধ্যে ফল ফ্রুটের দোকানের অভাব, এখানে ভালো করে একটা ফল ফ্রুটের দোকান দাও, তাহলে ভালো চলবে। এরকম মতানৈক্য হয় না? কথা কন না কেন? আমি আর আপনাকে যখন একটা বাড়ি করতে যাব, এগুলো চিন্তা করতেছে একটা টিনের ঘর উঠাবে, অনেক কষ্টে কিছু টাকা জমাইছে। আরেকজনে ডাক দিয়া কয়, না, টিনের ঘর উঠানোর দরকার নাই, আরো কিছু টাকা জমায়া টিনের বিল্ডিং উঠায় এলাম। এরকম হয় কি হয় না? জিন্দেগির সব ক্ষেত্রে কোনো না কোনো মতানৈক্য আছে, কিন্তু একটি মাত্র বিষয়, সেটা হলো মৃত্যু। এই বিষয়ের ক্ষেত্রে কাহারও কোনো মতানৈক্য নাই। কি বলে ঠিক কিনা? আস্তিক হোক, নাস্তিক হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, সকলে কথা বিশ্বাস করি একদিন আমাকে মরতে হবে। কি বলে ঠিক কিনা? সকলেই কথার মধ্যে একমত। তামাম দুনিয়াতে আল্লাহ যা কিছু বানাইছেন সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে?
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলে, কুল্লু মান আলাইহা ফান, তামাম দুনিয়াতে আমি আল্লাহ তাআলা যা কিছু বানাইলাম সব একদিন ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবেন আমার আপনার আল্লাহ। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে বোঝা গেল মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো রাস্তা। কেউ যদি চিন্তা করে আমি বাংলাদেশে থাকুম না, এই দেশ কাদামাটির দেশ, খালি ঘরে ঘরে মৃত্যু হয়, আমি এই দেশ থেকে পলায়া মক্কায় চলে যাব, সেখানে আজরাইল যায় বলি, কথা কয় না। কেউ যদি চিন্তা করে না আমি একটা লোহার সিন্দুক বানাবো, যেই সিন্দুকের ভিতরে মশা মাছি দূরের কথা, একটা পিঁপড়াও ঢোকার কোনো ক্ষমতা নাই, আজরাইল যাই বলি, কথা কয় না, যাই বলি। তাহলে বোঝা গেল মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো রাস্তা।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগায় সিঁড়ি। যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগায় সিঁড়ি, ঠিক না? আরে নবীর উম্মতের দল, এ ভাই দিলের কান লাগাইয়া শুনে নেন,
মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো রাস্তা নাই। যেই জায়গায় যাব ওই জায়গার ভিতরে আজরাইল আমাকে আপনাকে গ্রাস করে নিবে। কি বলেন, ঠিক না?
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের সামনে বয়ান করতেছে। এমন সময় এক উম্মত দাঁড়ায় গেছে,
ডাক দিয়া বলে, পয়গম্বর সুলাইমান, আপনি যখন বয়ান করতেছেন আমি তাকাইয়া দেখলাম আজরাইল আমার দিকে গরম নজর দিয়া তাকাইয়া রইছি। আল্লাহু আকবার।
ও পয়গম্বর সুলাইমান নবী, আমি আর এই দেশের মধ্যে থাকবো না। ও পয়গম্বর সুলাইমান, আপনাকে তো আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়েছেন।
ও পয়গম্বর সুলাইমান নবী গো, আপনার কথায় বাতাস ডানে যায় বামে যায়,
আপনি একটু বাতাসকে অর্ডার করে দেন,
আমাকে যেন এই এলাকা থেকে দূর একটা এলাকার মধ্যে নিয়ে দিয়ে আসি। আল্লাহু আকবার।
কষ্ট হয় আপনাদের কি ছেড়ে দিব? একটু মোহাব্বত আল্লাহরে রাখবেন। লা ইলাহা। এইটা এত সাউন্ড দিছে, এদিকে গলা মলা ফেটে দিতেছে। মনিটরে সাউন্ড দিচ্ছেন কেন? এদিকে বাইরের মাইকটা সাউন্ড দিবে, মনিটরের সাউন্ড কম, বাইরের সাউন্ড বাড়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর নবীর উম্মতের দল, এ ভাই দিলের কান লাগাইয়া শুনে নাও। পয়গম্বর সুলাইমান নবীকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর সুলাইমান, আপনাকে তো আল্লাহ এমন পাওয়ার দিয়েছেন, আপনি যদি বাতাসকে ডানে যাইতে বলেন বাতাস ডানে যায়, আপনি যদি বাতাসকে বামে যাইতে বলেন বাতাস বামে যায়। ও পয়গম্বর সুলাইমান নবী, আমি এই দেশের মধ্যে থাকতে চাই না, আমাকে একটু দূর এলাকার মধ্যে নিয়ে আপনি পাঠায় দেন। পয়গম্বর সুলাইমান নবী উম্মতের আরজু পূরণ করলেন, বাতাসকে অর্ডার করে দিলেন। বাতাসের মাধ্যমে ওই লোকটাকে ওই এলাকা থেকে ভিন্ন একটা এলাকার মধ্যে নিয়ে রেখে আসলো। কিছুদিন পর আজরাইলের সাথে পয়গম্বর সুলাইমান নবীর দেখা হয়। পয়গম্বর সুলাইমান নবী ডাক দিয়া বলেন, ভাই আজরাইল, তুমি আমার উম্মতটারে কেন এত ভয় দেখাইলা, কারণ কি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ও পয়গম্বর সুলাইমান, আমি এই এলাকা দিয়ে যাইতেছিলাম, আল্লাহ তাআলা আপনার উম্মতের রূহটা কবজ করার জন্য বলেছেন, যেই জায়গা থেকে আমি আপনার উম্মতের রূহটা কবজ করব, এখনো পর্যন্ত আল্লাহর বান্দা সেই জায়গার মধ্যে যায় নাই, তারে এইখানে দেখি আমি বড় আশ্চর্য হয়ে গেলাম। এই জন্য তার দিকে একটু গরম নজর দিয়া তাকাইলাম। কিন্তু পয়গম্বর সুলাইমান নবী, আমি যখন ওই এলাকার মধ্যে গেলাম, আমি তাকাইয়া দেখলাম আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যে উপস্থিত। আল্লাহু আকবার। ও পয়গম্বর সুলাইমান নবী, আমি আর দেরি করি নাই, দেরি করি নাই, দেরি করি নাই। আপনার উম্মতের রূহটা কবজ করিয়া আমি আল্লাহ তাআলার আদালতে নিয়ে হাজির করে দিছি। সুবহানাল্লাহ। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, যতই কর বাহানা। ঠিক কি না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, ঠিক না? এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমন সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমন সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। ঠিক না বেঠিক? আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমায়া, ঠিক না? আজান কানে শুনিয়া কেমন থাকো বসিয়া, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। ঠিক না বেঠিক? মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, ইহা হাম সব মুসাফির হায়, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয়, কোই পিছে রওয়ানা। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এরে নবীর উম্মতের দল।